চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি এবং হিন্দুদের উপর অত্যাচারের ঘটনায় তোলপাড় bangladesh. অপ্রীতিকর ঘটনা এড়াতে হেমতাবাদে ভারত bangladesh সীমান্তে প্রাচীন milan mela বন্ধের নির্দেশ দিয়েছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। প্রশাসনের তরফে চলছে মাইকিং।
bangladesh জুড়ে অশান্ত পরিস্থিতি, প্রভাব পড়ছে এপার বাংলাতেও। milan mela বন্ধ রাখার সিদ্ধান্ত প্রশাসনের। মন ভারাক্রান্ত সীমান্ত পারের বাসিন্দাদের। বহু বছর ধরে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের ১ নম্বর চৈনগর গ্রাম পঞ্চায়েতে ভারত bangladesh সীমান্তে অনুষ্ঠিত হয় milan mela। সেখানে উপস্থিত হতেন দুই বাংলার মানুষরা। মেলার পর যে যার দেশে ফিরে যেতেন। কিন্তু এবছর ছবিটা অন্যরকম। বাংলাদেশের অশান্ত পরিস্থিতির কারণে এই milan mela বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিএসএফ ও ব্লক প্রশাসন। একসময় অবিভক্ত বাংলায় দিনাজপুরের পীরগঞ্জে ওই অংশে পাথর কালীপুজোকে কেন্দ্র করে বসত মেলা। বর্তমানে সেই পাথর কালীপুজো বাংলাদেশের পীরগঞ্জে হয়ে থাকে। এই স্মৃতি আঁকড়ে ধরে হেমতাবাদ ব্লকের ১ নম্বর চৈনগর গ্রাম পঞ্চায়েতে ভারত bangladesh সীমান্তে বসত milan mela। বাংলাদেশে শতাব্দী প্রাচীন কালীপুজোকে কেন্দ্র করে কাঁটাতার মাঝে রেখে মিলিত হতেন দু দেশের মানুষ। এলাকায় মূলত কৃষিজীবী ও দিনমজুরদের বসবাস। বছরে এই একটা দিন কিছু সময়ের জন্য ওপারের আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা করার সুযোগ পেতেন তারা। রীতি ছিল সীমানার দুই প্রান্ত থেকে প্রিয়জনেদের উপহার ছুড়ে দেওয়া। কিন্তু এবছর নিমিষেই বদলে গেল সেই চিত্র।
আগে তো আমাদের একটাই দেশ ছিল, এখন তার কাটা হওয়ার পর দেশ ভাগ হয়ে গেছে। এখন তো আর ওদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না। হবে কি তার কাটার মধ্যে হয়ে গেলে হবে না। ওই যে ওখানে একটা কালীমেলা হচ্ছে, ওই কালীমেলার উপলক্ষে ওখানে যাই, ওদিকে লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়।
এবার তো হচ্ছে না।
এবার হচ্ছে না।
এবছর এই মেলা হওয়ার কথা ছিল ৬ই ডিসেম্বর, কিন্তু বাংলাদেশে অস্থির পরিস্থিতির কারণে এই বছর মেলা নিষিদ্ধ করেছে প্রশাসন। এবারে আর দেখা হবে না ওপারের প্রিয়জনেদের সঙ্গে। তবে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই চাইছেন দ্রুত স্বাভাবিক হোক বাংলাদেশের পরিস্থিতি, আবারও কাঁটাতারে মিলিত হোক দুই দেশ।
কেন কিছু শুনছেন?
কেন বলতে ওই বাংলাদেশের পরিস্থিতি নাকি একটু খারাপ আছে, সেই জন্য বলে লাগাতে দেবে না এরকম বলছে আর কি। তো আমাদের মন তো খারাপ হবেই, মানে এই কারণে খারাপ যে আমরা তো সবাই এখানে চাষি গরিব মানুষ আছি, আমরা তো আর পাসপোর্ট করতে পারছি না। যারা ওরকম সম্বল আছে তারা পাসপোর্ট করে যাচ্ছে, আত্মীয়ের সাথে দেখা করে আসতেছে। আমরা
আবেগ করে
আবেগ জড়ানো আছে দু দেশের মধ্যে। অনেকে চলে আসছে এদিকে, এদিক থেকে আর ওদিকে যেতে পারছে না, যারা এদিকে আসছে ওদিকে যেতে পারছে না। দুই দেশের মানুষের একটা দেখা হয়, কথা হয়।
বাংলাদেশে শান্তি ফিরুক আপনারাও চান।
হ্যাঁ, বাংলাদেশের শান্তি ফিরুক, ওরাও যেন ভালো থাকে, আমরাও ভালো থাকি, এটাই আমরা চাই।
প্রশাসন সূত্রের খবর, সীমান্তে বিএসএফ এর নজরদারি বৃদ্ধির পাশাপাশি কাটাতার সংলগ্ন এলাকায় টহল দেবে হেমতাবাদ থানার পুলিশ। বিশেষত 6 ডিসেম্বর, অর্থাৎ যেদিন মিলন মেলা হওয়ার কথা ছিল, ওই দিন কড়া নজরদারি চালানো হবে বলে জানানো হয়েছে পুলিশের তরফে। এছাড়াও যে এলাকায় মেলা হতো সেখানে 144 ধারা জারি করার জন্য জেলা প্রশাসনের থেকে অনুমতি চেয়েছিল বিএসএফ। ইতিমধ্যে সেই অনুমতিও দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এদিকে প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এলাকায় মাইকের মাধ্যমে মিলন মেলা বন্ধের বিষয়ে প্রচার চালানো হচ্ছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফেও। এমনকি এলাকার জনপ্রতিনিধিরাও বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষদের সচেতন করছেন।
পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে সবাইকে বলে দেওয়া হয়েছে মিলন মেলা হবে না, ওনারা বাড়ি বাড়ি গিয়ে বলছেন। তাছাড়া মাইকিংও করে দেওয়া হয়েছে এবং এটা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার। দেশের bangladesh এর পরিস্থিতি যদি ভালো ভালো হয় পরবর্তীতে, তবেই আমরা আগামীতে মিলন মেলা করব, এটাই আশা রাখছি।
এবছর মিলন মেলা বন্ধ থাকায় মন ভারাক্রান্ত সীমান্ত পাড়ের বাসিন্দাদের। কাটাতার সংলগ্ন এলাকায় জমায়েত ঠেকাতে চলছে মাইকের মাধ্যমে প্রচার। সীমান্তে যাওয়ার আগেই মোতায়েন বাড়তি পুলিশ। সীমান্তে জারি থাকবে 144 ধারা।
জাতীয় নিরাপত্তার কারণে মিলন মেলা স্থগিতাদেশের নির্দেশ পাওয়ার পরেই সীমান্ত পারের বাসিন্দাদের মন খারাপ। তারা দাবি করছেন দ্রুত ছন্দে ফিরুক bangladesh এবং মিলিত হোক দুই দেশ। হেমতাবাদ থেকে বিক্রম পাল, ট্রাইব।